মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
আগামী উনতিরিশে এপ্রিল বহরমপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন। নামমাত্র সময়ের মধ্যে জোরকদমে ভোটের প্রচারে বহরমপুর লোকসভা তৃণমূল প্রার্থী অপূর্ব সরকার বুধবার সকাল সকাল মুর্শিদাবাদের ভরতপুর এক নম্বর ব্লকে ভোটের প্রচার করেন। হুডখোলা জিপে চড়ে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে ব্লকের গুন্দরিয়া, ইব্রাহিমপুর, ছত্রপুর সহ বিভিন্ন এলাকায় ঘুরে চলে প্রচার। প্রচারের মাঝে কিছুক্ষণ বিশ্রাম, চায়ে চুমুক দিয়ে ফের বিভিন্ন এলাকায় ঘুরে প্রচারের মধ্যে দিয়ে ভোটের আবেদন করেন।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTV অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTV, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।